আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটা হচ্ছে তুর্কির ই ভিসা, অর্থাৎ তুর্কির ই ভিসা নিয়ে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটা আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে যারা তুর্কি ই ভিসা নিয়ে আপনি তুর্কিতে যেতে চান তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ হচ্ছে, কারণ হচ্ছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য এখন তুর্কি ই ভিসা প্রোভাইড করছে। আর এই তুর্কি ই ভিসাটি আপনি পেতে পারেন খুব অল্প সময়ের মধ্যে, উইদিন শর্ট টাইমের মধ্যে। আর আমরা এশিয়া অ্যাডভেঞ্চার থেকে এই মুহূর্তে তুর্কির ই ভিসা প্রসেস প্রক্রিয়াটি আমরা করে থাকি। যারা শুধুমাত্র ভিসা সার্ভিসটি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট এবং আপনার মিনিমাম ছয় মাস আপনার ভ্যালিডিটি থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার লাগবে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং আপনি কি করেন সেই ডকুমেন্ট এবং আপনার তিন বছরের টিন সার্টিফিকেট। এই ডকুমেন্টসের মাধ্যমে আপনি আপনার ফাইলটি প্রসেস করতে পারবেন। এরপরও আমরা পিডিএফ আকারে আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এবং যদি কোনো ধরনের ডকুমেন্টস আপনার সমস্যা থাকে সেই ডকুমেন্টসের সঠিক সার্ভিসটুকু কিন্তু আপনি আমাদের মাধ্যমে পাবেন। পাশাপাশি হচ্ছে আমরা আরেকটি বেটার সার্ভিস দিয়ে থাকি, সেটি হচ্ছে নো ভিসা নো ফি, অর্থাৎ আপনি যদি কোনো ভিসা না হয় তুর্কির তাহলে ভিসা পেমেন্টের প্রয়োজন হবে না, সম্পূর্ণ ইনভেস্ট আমাদের এবং ভিসা হওয়ার পরে পেমেন্ট আপনি নিশ্চিত করতে পারবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন। যদি কারো তুর্কির ই ভিসার প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে দেওয়া ঠিকানা মোতাবেক এসে আপনি আমাদের সাথে কথা বলে নেবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।